প্রথমেই বলতে চাই, আমি আপনাদের সাথে আছি এবং থাকবো। ওকে, এটা চলমান। আর যেটা আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে যে দেখেন, এই যে জঙ্গি জিহাদিদেরকে জেল থেকে ছাড়িয়ে সরকার বিনা শর্তে এদেরকে ছেড়ে দিল, এটা কিভাবে সম্ভব? আমি তো একেবারে হতবাক। একটা সভ্য দেশে, গণতান্ত্রিক দেশে যারা কনভিক্ট তাদেরকে এনম্যাস সরকার জেল খালি করে দিল। জেল খালি করে কি করলো? যারা সাংবাদিক তাদের এগেনস্টে কোনো কনভিকশন তো দূরের কথা, ভুয়া মিথ্যা মামলা, খুনের মামলা দিয়ে তাদেরকে জেলগুলা ভরে দেওয়া হচ্ছে। তাদেরকে নিয়ে, সংখ্যালঘুদেরকে নিয়ে জেল ভরে দেওয়া হচ্ছে, আইনজীবীদেরকে জেলের ভেতরে ভরে দেওয়া হচ্ছে। সো এই আমরা আরও দেখলাম যে দরগা শরীফ, আপনার আমাদের বিভিন্ন লালনের যে মেলা, সেগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। লালনরা যারা আপনার শান্তির কথা বলে, আমাদের সার্বজনীন যেই আমাদের ইসলামের যেই বক্তব্য যারা বিশ্বাস করে, তাদেরকে জেলের ভিতর ভরে দেওয়া হচ্ছে।
I'm here to support the Bangladeshi journalists in London who are outraged by the arrest of so many prominent journalists in Bangladesh after the recent upheaval. Uh, it is terrible to think that journalists are being charged with murder, journalists are having their um, incomes destroyed, their families wrecked as a result of a quite inappropriate action uh, by the new government. Uh, any journalists against whom charges are laid should be brought before the courts, should have a chance to defend themselves with proper legal support. Uh, I speak on behalf of the Commonwealth Journalists Association, of which Shyamal uh, Datta is a distinguished vice president. We are shocked that he is in prison, and we believe that all the journalists uh, should be freed, or if there are legitimate charges, they should be brought before the courts in the standard way.
আমি এই বাংলাদেশের রিসেন্টলি যে সাংবাদিকদের উপর অত্যাচার এবং নির্যাতন এবং তাদের রিপোর্টিংয়ের বাধাগ্রস্ত করার যেসব প্রয়াস, আমি সম্পূর্ণভাবে এর নিন্দা জানাই।
এটা অত্যন্ত দুঃখজনক যে বাংলাদেশে স্বাধীনতার নামে, জনগণের অধিকার প্রতিষ্ঠার নামে আজকে ভীষণভাবে জনগণের কণ্ঠ রুদ্ধ করা হচ্ছে। এবং অত্যন্ত আশ্চর্যের এবং দুঃখের ব্যাপার যে সাংবাদিকদের নামে গণহারে হত্যা মামলা দিয়ে তাদের গ্রেপ্তার করে কারা অভ্যন্তরীণ করা হয়েছে।
সাংবাদিকদের নামে যদি কোনো অভিযোগ থেকেই থাকে, সেই জন্যে তাদের কারাগারে ঢুকিয়ে কণ্ঠরুদ্ধ করে কোনোভাবে জনগণের কথা বলার কোনো সুযোগ থাকে না।
আমাদের কমনওয়েলথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের ভাইস প্রেসিডেন্ট শ্যামল দত্ত ও গ্রেফতার হয়েছেন এবং তিনি অপরাধ করলে তার বিচার হোক, কিন্তু আদারওয়াইজ যারা সকল সাংবাদিককে মুক্তি দেওয়া হোক এবং তাদের এই যাতে মিডিয়ার ফ্রিডমটা থাকে, এটাই এই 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 প্রতিবাদটা জানানোর জন্যই এখানে সমবেত হয়েছেন।
এখানে আমরা দেখতে পাই যে জঙ্গিদেরকে জেল থেকে মুক্ত করে জেলে জায়গা করে এক সেখানে যে একাত্তর সালে যেভাবে বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছিল, সেইভাবে আমাদের দেশের সাংবাদিক থেকে স্তরে সুশীল সমাজের মানুষদেরকে আজকে আসামি করে সেই জেলগুলোতে আজকে মানে কারারুদ্ধ করে রাখা হচ্ছে। এটা কোন ধরনের সিস্টেম বাংলাদেশে চলছে, এটা আমরা বুঝে উঠতে পারতেছি না।